পটুয়াখালীর মহিপুরে লতাচাপলী ইউনিয়নের মম্বিপাড়া নতুন বাজারে ভোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয়রা জানিয়েছেন, হঠাৎ করেই বাজারের এক পাশে আগুনের লেলিহান শিখা দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের দোকানে। প্রথমেই পুড়ে ছাই হয় আলামিনের ইলেকট্রনিক্স দোকান, এরপর হাবিবুর রহমানের কাপড় ও কসমেটিক্স দোকান এবং বাচ্চু মিয়ার মুদি দোকান। স্থানীয়রা পানি ও বালু দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুনের তীব্রতা ছিল প্রচণ্ড। খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে ১ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্টেশন ইনচার্জ ফয়সাল আহমেদ জানান, কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও নিশ্চিত করা যায়নি। তবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার আশঙ্কা করা হচ্ছে। অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ প্রায় ৪০ লাখ টাকা বলে ধারণা করা হচ্ছে। ঘটনায় কেউ হতাহত না হলেও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা এখনও দিশেহারা। শেষে স্থানীয় সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে।